ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ ডেইরি ফার্ম, অরণখোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজ দুইটা ব্রাহ্মা দেখাবো, শালের সাথে ব্রাহ্মা ক্রস হবে দুইটা, আর একটা দেখাবো শাহিওয়াল।
হুম হুম
আর দর্শক বিবেচনা করবে যে আসলে এটা ব্রাহ্মা কতটুকু আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্রাহ্মা ক্রস এবং একটা শাহিওয়াল গরু দেখাবেন।
জি
সবগুলোই তো ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, সবগুলোই ষাঁড় বাচ্চা।
তো চলেন আমরা পর্যায়ক্রমে গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
চলেন দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
এটা শাহিওয়ালের ব্রাহ্মা ক্রস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল চুট মাশাআল্লাহ সবই তো বিদ্যমান আছে গরুটি।
এটা দর্শকে আমি কিছু বলবো না, দর্শক বিবেচনা করবে।
হুম হুম
আর ব্রাহ্মার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা দেখবে যে আসলে এর মধ্যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এখন আমি বললাম যে হয়ে যাবে, এটা কোনো কথা না।
আচ্ছা,
আর বেশি কথা বলবো না, দর্শক নিজে দেখে শুনে দেখবে যে আসলে ব্রাহ্মা কতটুকু আছে।
আসলে আপনার মুখের কথা না, গরু দেখেই দর্শকরা বিবেচনা করবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মুখের কথা দেখে দাম দিবে না, গরু দেখে দাম দিবে।
বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা এটা হলো আট থেকে নয় মাস হবে ভাইয়া।
আট থেকে নয় মাস বয়স।
জি, আমাদের কেনা গরু আমরা কালেকশন করু, এই কম বেশি হতে পারে ভাই, আমাদেরটা অ্যাকুরেট হবে না,
আচ্ছা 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 আচ্ছা, উনিশ বিশ হতে পারে আপনাদের আনুমানিক আর কি বয়সটা বলা।
উনিশ বিশ হবে আনুমানিক বয়সটা বলা। জি,
আচ্ছা, কেমন দাম রাখবেন ভাই এটার?
এটার দাম রাখবো দর্শকের জন্য একদম রিজনেবল প্রাইস। আমার অনেক কষ্ট করে এটা কালেকশন করছি, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখবো।
ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছেন।
জি,
তারপর তো দরদাম করা যাবে নাকি?
দরদাম করা যাবে।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখে।
দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই হেলদি টাইপের ডবল বডির গরু যেগুলোকে বলে। কি জাতের গরু ভাই এটা?
এটাও শাহিওয়াল ব্রাহ্মা ক্রস ভাইয়া,
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস, মানে ব্রাহ্মার পেটে শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
ক্রস। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গৃহস্থ থেকে কেনা, গৃহস্থ উনি অনেকদিন লালিত পালিত করে উনি বলছে, তো সেই হিসাব করে ওদের কাছে বিশ্বাস করে আমাদের নেওয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার হলো আনুমানিক দশ এগারো মাস হবে ভাই, এগারো মাস।
দশ থেকে এগারো মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কুরবানিতে বিক্রি করলে খুব ভালো ডিমান্ডে বিক্রি করা যায়।
কোরবানিতে বিক্রি করলে অবশ্যই ভালো হয়, তবে এই পঁচিশ সালে হবে না ভাই, এটা ছাব্বিশ সালে করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ সাল উপযুক্ত এটা লালন পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লালন পালন করতে হবে। আর এর মধ্যে যে ব্রাহমা যে কি বিরাজ আছে, এটা কিন্তু দর্শক দেখে বুঝবে যে আসলে এর মধ্যে ব্রাহমা বিরাজ আছে কিনা।
হুম হুম
যে থুতনির থেকে যে কম্বলগুলো যে ছাড়ে, ব্রাহ্মার যে একটা দিক নির্দেশনা, সেটা এর মধ্যে বিরাজ আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছি এক লক্ষ আট হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ আট হাজার।
হ্যাঁ, ডাবল বডির গরু, এই যে দশ থেকে এগারো মাস, বাড়বে কিছুটা হয়তো।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে? দশ থেকে এগারো মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
চলেন,
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল ষাঁড় ভাইয়া, সাইওয়াল ষাঁড় ছেলে বাচ্চা।
এটা একদম হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটা বয়স হবে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স হবে।
জি,
মানে সম্পূর্ণ খাওয়ার দাওয়ার খায় তো ভাই?
সম্পূর্ণ খাবার দাবার খায়, আল্লাহর রহমতে অনেক ভালো খায়।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে যে কোনো জায়গায় লালন পালন করতে পারবে, যে কোনো পরিবেশে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিবেশে। আমি দামও রাখছি রিজনেবল প্রাইস, একদম একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। তারপরে যেটা বলতেছেন এখান থেকেও তো ভিডিও দিয়ে কেউ আসলে অনার করবেন কিছুটা নাকি?
হ্যাঁ অবশ্যই, যে খামারে আসবে তার জন্য এমনিতেই সর্বনিম্ন আমার লাভের অংশ থেকে যদি তিন হাজার টাকা লাভ করি, সেখানে আমি খামারে আসলে পারে এক হাজার টাকা লাভ করব। কারণ আর আমি যদি আপনার হলো যেখানে যাই আমি নিজে পুষাই দিচ্ছি, আমার একটা হাজিরি আছে, এক হাজার টাকা আমার হাজিরি আছে, তাহলে আমি তিন হাজার টাকা লাভ করতাম, আমার খামারে এসে নিলাম ভাই আমি এক হাজার টাকা লাভ করব।
পরিশ্রম আছে। আচ্ছা আচ্ছা, মানে সরজমিনে আসলে অনেকটাই অনার করে দেবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর দর্শকদের আমিও বলি যে এইসব গরু কিনতে হলে সরজমিনে আসবেন, কারণ ভিডিওতে অনেক সময় ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট লাগে।
হ্যাঁ, বড় গরু ছোট দেখা যায়,
সেক্ষেত্রে আপনারা সরজমিনে এসে যদি দেখে শুনে নেন সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হয়
আচ্ছা আচ্ছা, আর গরুগুলোতে আমরা সম্পূর্ণ রোগ মুক্ত।
একদম ইনশাল্লাহ, সম্পূর্ণ রোগমুক্ত।
আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম রাখছি উনসত্তর হাজার টাকা মাত্র।
উনসত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ জি, কালেকশন এই গরুগুলাই ছিল, আল্লাহর রহমতে এগুলাই দেখাইছিলাম।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে বলার কিছু নেই, কারণ দর্শকের এখন গরু মাশাল্লাহ, যার ক্রেতার থেকে বিক্রেতার থেকে ক্রেতারা অনেক ভালো জানে, যেহেতু অনলাইনে ওরা গরু সরাসরি না দেখে গরু কিনতেছে, বরং সে আমাদের থেকে ওরাই ভালো জানে যে কোন গরুটা কোন ক্যাটাগরি।
হুম হুম
সেই হিসাব করে বিবেচনা করে দর্শক যাতে না ঠকে, দর্শক যদি খামার এসে দেখে নেয় তাহলে দর্শকের জন্য আরও ভালো হবে।
আচ্ছা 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 তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven three eight six two three four double seven, WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।